কম টাকায় ছাত্র ভাইরা, বেকার ভাইরা, চাকরিজীবী ভাইরা কেনাকাটা করতে পারবে। এখান থেকে যাই নেবেন ভাই, শুধুমাত্র 160 টাকা। প্রত্যেকটা পাঞ্জাবিতে সেলার বাটন, রং কস 100% গ্যারান্টি, 350 টাকা।
প্রত্যেকটা পাঞ্জাবি ভাই।
আল্লাহর রহমতে দাম বাড়বে না, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি এটা লোকাল মনে করেন তাহলে এটা গিফট করা হবে।
আচ্ছা,
পাইকারি চেয়ে কম দামে দিয়ে দিচ্ছি ভাই।
মানে অবিশ্বাস্য অফার পুরাই।
360 টাকার গেঞ্জি 160। এইখান থেকে যাই নেবেন 300 টাকা,
কি বলেন ভাই, সোয়েটার দিচ্ছেন তাও 160 টাকা। মানে এই যে দেখেন রিপটা কত চমৎকার।
160 টাকা।
আজকে ধামাকা অফার। এই যে দেখেন কত বড় শোরুম, হ্যাঁ মানে বিশাল বড় শোরুম নিয়ে কিন্তু আসলে Red Bell আছে।
লোকাল মনে করবেন না, বাজে কমেন্ট করবেন না, সরাসরি শোরুম ভিজিট করবেন। 300 টাকা দিয়ে কোটি,
অনলি 300 টাকায় পাচ্ছেন কোটি। এই যে চমৎকার চমৎকার কোটি কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ 300 টাকা। এখান থেকে যাই নেবেন 350 ভাই, আল্লাহর রহমতে অস্থির ভাই।
এই যে দেখেন একেবারে ট্যাগ লাগানো আছে এবং খুবই চমৎকার।
জি
আমাদের লাইভ মডেল চলে আসছে ভাই, কিন্তু পারচেজ করে মানে গায়ে দিয়েছে আসলে।
জি, এই যে 160 টাকায় ভাই এই কোয়ালিটি গুলো ভাই, রিজনেবল প্রাইসে আপনারা যত কেনাকাটা করবেন আমার অত সাহস বাড়বে।
এখানে যে টি শার্ট গুলো আছে প্রত্যেকটা টি শার্ট হচ্ছে 160 করে।
হ্যাঁ প্রত্যেকটা শার্ট, হ্যাঁ প্রত্যেকটা টি শার্ট 160, সোয়েটার 160 টাকা দিতে পারবে ভাই।
এগুলো ভাই সোয়েটার মানে
দেখেন ধরে 160। এটা শীতের স্টক ক্লিয়ারেন্স অফার 100।
160 টাকা Premium quality T shirt.
Panjabi, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড ডেলি স্টার।
শার্টগুলো কিন্তু পাচ্ছেন অনলি 160 টাকা
220, 220। জেলা শহরে আপনাদের এই রেড বেলের শোরুম পাইবেন, অল্পতে কেনাকাটা করতে পারবেন।
ইনশাল্লাহ। 20 টাকা,
লিলেন কাপড়, টেন্সিল কাপড়, শাটন কাপড়, কটন কাপড় মাত্র 220 টাকা।
270,
270, 270, 270। হুডি গেঞ্জিগুলো মাত্র 290 টাকায়, 290, 270, 270।
290 ভাই আগে দেখেন অনলি 270 করে এগুলো। আচ্ছা
শোরুম লোকেশন মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি, মাত্র 500 টাকা ভাই। কোয়ালিটি গুলো ইন্ডিয়ান কোটি।
500 টাকা ইন্ডিয়ান কোটি ভাই, এগুলো
শোরুম ভিজিট করবেন, 500 টাকা কেনাকাটা করবেন।
500।
শ্যাকেট 180 জিএসএম এর, 180 জিএসএম।
এই যে দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি রেড বেলের তৃতীয় শাখায়। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে তৃতীয় শাখাটা কোথায়? তৃতীয় শাখা হচ্ছে আপনাদের একেবারেই বাসার কাছে, অর্থাৎ যারা যাত্রাবাড়ি এরিয়াতে আছেন, দয়াগঞ্জ এরিয়াতে আছেন অথবা সায়দাবাদ এরিয়াতে থাকেন, তাদের জন্য খুবই হচ্ছে কাছে হবে। সেটা হচ্ছে যাত্রাবাড়ি দয়াগঞ্জ হচ্ছে রেড বেলের শোরুম কিন্তু অলরেডি চলে আসছে আপনাদের সুবিধার কথা বিবেচনা করে। আর রেড বেল সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, কারণ রেড বেল মানেই হচ্ছে অফার আর অফার, অর্থাৎ একেবারেই সর্বনিম্ন প্রাইসে যে আপনারা পাচ্ছেন এখানে, এটা আসলে যারা মিরপুর ব্রাঞ্চে গিয়েছেন বা মালিবাগ ব্রাঞ্চে গিয়েছেন তারা কিন্তু জানেন। আর এছাড়া কিন্তু আপনাদের জন্য সুখবর থাকবে, আমরা কিন্তু রেড বেলের শাখাগুলো কিন্তু ঢাকার বাইরেও নেওয়ার চেষ্টা করছি। তো আশা করছি পরবর্তীতে সেই ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা আমরা কথা বাড়াবো না, যারা চ্যানেলে নতুন রয়েছেন বা যারা ফেসবুক থেকে দেখছেন সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ফলো করে দিবেন ফেসবুক পেজটা। আর আমাদের সাথে থাকবেন বরাবরের মতো আপনাদের সকলের পরিচিত মুখ এই শপ থেকে, এই শপেরই ওনার রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
প্রথমে কনগ্রাচুলেশনস, কারণ আপনি হচ্ছে যাত্রাবাড়ি ব্রাঞ্চ ওপেন করে ফেলছেন, এর জন্য।
ধন্যবাদ আপনাকে ভাই।
জি
আর কাউসার ভাইয়ের আমার দেখলেই ভালো লাগে যে কাউসার ভাই আমার খুব কাছের এক ভাই আর বিশ্বাস্ত একটা চ্যানেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আপনার এই কাউসার ভাই কোনো সময় যে উল্টাপাল্টা ভিডিও বলে না যে 100 টাকার মাল দেখাইয়া 300 টাকা, এরকম কাউসার ভাই ভিডিও করার আগে যাচাই বাছাই করে যে এটা কি কোয়ালিটি গুলো কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
মানে আমার এইখানে কাউসার ভাই ভিডিও করার আগে আমার শোরুমটাকে ভিজিট করছে। আমার টোটাল রামপুরাটাও কাউসার ভাই করছে, মিরপুরেরটাও আজকে আল্লাহর রহমতে যাত্রাবাড়ি।
একদম ইনশাল্লাহ। এবং পরবর্তী আমরা চট্টগ্রামেও যাবো ইনশাল্লাহ, অবশ্যই।
জি, দোয়া করবেন ভাই।
তা আমরা হচ্ছে একটু সংক্ষেপে আপনার শোরুমে আসার ঠিকানাটা বলে দিই।
আমাদের ঠিকানা এই শোরুমের ঠিকানা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
দয়াগঞ্জ মোড়, অর্থাৎ যাত্রাবাড়ির যে আপনার হচ্ছে চৌরাস্তার যে মোড়টা আছে, সায়দাবাদের যে চৌরাস্তা মোড়টা আছে, ওখান থেকে রিক্সা নিয়ে যে কেউ চলে আসতে পারবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, যে কেউ দয়াগঞ্জ মোড়ে হ্যাঁ চলে আসতে পারবে।
মোড়ে আসলে তারপরে যদি আপনাদের চিনতে প্রবলেম হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন, আপনাদের প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসা হবে, রাইট?
জি ভাই।
আচ্ছা, তো আজকে মূলত যেহেতু নতুন শোরুম, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ভাইয়া বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বাড়াই আমরা কোয়ালিটি দিয়ে যাই।
শিওর
কোয়ালিটি দিয়ে যাই। আপনার এই যে 160 টাকায় ভাই এই কোয়ালিটি গুলো ভাই।
ভাই, কি বলেন আপনি? মানে প্রথমেই ধামাকে 160,
জি ভাই 160 টাকা ধামাকা। জি আমি ধামাকা দেবো ভাই, আজকে কথা বলবো না।
এগুলো 160 টাকা করে দিবেন?
হ্যাঁ জি 160 টাকা,
ও মাই গড, মাথা নষ্ট ভাই।
160 টাকা, 100।
160 টাকা প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কালেকশনগুলো দেখি আমরা।
হ্যাঁ এই যে 160 টাকা ভাই।
এই যে দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন নিয়ে আসছে, অনলি 160 করে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এগুলো সাইজগুলো পাচ্ছি কত আমরা?
জি 160, L M XL তিনটে সাইজ।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন কিন্তু আছে এখানে।
এই যে 160 টাকা। জি ভাই এখান থেকে যাই নেবেন ভাই শুধুমাত্র 160 টাকা, যে কোনো একটা কোয়ালিটি নেবেন 160 টাকা।
মাই গড,
এই শোরুমটা টোটালে 160 টাকা। এরকম আমাদের এই শোরুমটা 2200 স্কোয়ার ফিট।
2200 স্কোয়ার ফিট।
হ্যাঁ এটা এইখানে আছে 800 স্কোয়ার ফিট।
আচ্ছা
এখানে আমি যে কোয়ালিটিটা আমার 160 টাকা বিক্রি করার মতন আমার এই লস হয় তাও বিক্রি করতে পারবো, ওইটাই 160 এখানে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ রুবেল ভাই, এই যে এখানে যে টি শার্ট গুলো আছে প্রত্যেকটা টি শার্ট হচ্ছে 160 করে।
হ্যাঁ প্রত্যেকটা শার্ট, হ্যাঁ প্রত্যেকটা টি শার্ট 160
এগুলো ভাই নর্মালি যদি কেউ পারচেজ করতে যায় সেক্ষেত্রে কত টাকা পড়তে পারে বাইরে কিনতে গেলে?
ভাই। নর্মালে আপনি 400 টাকার উপরে ভাই, একদম 800 টাকা পর্যন্ত এখানে আছে, আপনি যদি কিনে কিনতে পারেন ভাই।
400 টাকার উপরে। দেখেন জাস্ট দেখেন রুবেল ভাই কি অফার দিয়েছে, 400 টাকার টি শার্ট গুলো আপনারা এখানে পাচ্ছেন মাত্র 160 টাকায়।
জি আর ভাই এই ফর্মালটা দেখেন ভাই, এই ফর্মাল শার্টটা আপনি লোকাল মার্কেটে মতিঝিলে যাইবেন, আপনি ফুড থেকে আপনি সংগ্রহ করেন 500 টাকা লাগবে, 160 টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কত? সিরিয়াসলি ভাই, মানে এই শার্টও দিচ্ছেন 160 টাকা?
সিরিয়াস ভাই, 160 টাকা ভাই।
ও মাই গড।
হ্যাঁ তো এইটা যদি আমি 160 টাকা দিতে পারি, এইটা কি দামের শার্ট এটা?
আচ্ছা আচ্ছা,
আর যারা আপনার ফ্রেন্ড ফলোয়ার আছে ওনারাই বুঝবে। তো সেই ক্ষেত্রে গেঞ্জি একটা 160 টাকা, এইটাও যে কি দামের গেঞ্জি এটাও আল্লাহর রহমতে বুঝবে ভাই, 160 টাকা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই যে শার্টের কালেকশন দেখছেন আপনারা, এখানে অনেক কালারের শার্ট আছে, এই শার্টগুলো কিন্তু পাচ্ছেন অনলি 160 টাকা করে পার পিস।
হ্যাঁ এছাড়াও ভাই, এছাড়াও আমাদের এই গেঞ্জিগুলো দেখেন ভাই কি দিচ্ছে 160 টাকায়,
আরে ভাই, অস্থির অস্থির সব কালেকশন নিয়ে আসছে।
অস্থির ভাই, আল্লাহর রহমতে অস্থির ভাই।
এই যে দেখেন একেবারে ট্যাগ লাগানো আছে এবং খুবই চমৎকার।
জি
আপনারা শোরুমে আসবেন অবশ্যই, এসে যার যেটা পছন্দ হয় পারচেজ করে নিয়ে যাবেন।
জি 160, জি 160 টাকা।
160 টাকা করে পাচ্ছেন।
খালি আমার কাছে বলে যে ভাই এটা কি সত্যি, ফোন দিয়ে বলে ভাই সত্যি, আল্লাহর রহমতে 100% সত্যি ভাই।
জি ভাই, এটা তো মানে মানে
160 টাকা এরকম কোয়ালিটি ভাই এই বাংলাদেশের এই প্রথম রেড বেল দিতেছে। আর রেড বেলের পাশে থাকবেন, রেড বেলের সাহস দেবেন, রেড বেলে আপনাদের ঢাকার বাইরে যেন শোরুম নিতে পারে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
দেখেন কত চমৎকার চমৎকার, কত কালার, মানে এগুলো কিন্তু সাইজগুলো পাচ্ছেন M L XL, right?
হ্যাঁ জি হ্যাঁ, 160 টাকা, 160 টাকা ভাই।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 160 টাকা করে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট গুলো। এরপরে কি আছে ভাই?
এরপরে আরো কিছু দেখাই ভাই।
আরে ভাই
এই দেখেন ভাই 160,
কি রে ভাই রুবেল ভাই, এগুলো তো মানে মানে অবিশ্বাস্য অফার পুরাই।
360 টাকার গেঞ্জি 160,
360 টাকার টি শার্ট গুলো পাচ্ছেন মাত্র 160 টাকা করে।
160 টাকা, 160 টাকা, 160 টাকা। শোরুম ভিজিট করে এগুলো কেনাকাটা করবেন। আমরা খুবই আশাবাদী আপনারা শোরুমে আসবেন, আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
রিজনেবল প্রাইসে আপনারা যত কেনাকাটা করবেন আমার অত সাহস বাড়বে, অত শোরুম নিব। আর স্টুডেন্ট ভাইদের জন্য উপকার হইবে।
অবশ্যই অবশ্যই।
যেরকম এই যে সোয়েটার 160 টাকা দিতে পারবে ভাই, দেখেন ধরে 160,
সোয়েটার মানে কি বলেন ভাই, সোয়েটার দিচ্ছেন তাও 160 টাকা। মানে এই যে দেখেন রিপটা কত চমৎকার, মানে এক কথায় অসাধারণ অসাধারণ সোয়েটার কালেকশন।
160 টাকা। জি ভাই, এইখান থেকে 60টা কালার আছে ভাই, যে কোনো এক পিস সোয়েটার 160 টাকা। এছাড়াও ভাই আমাদের এই যে গেঞ্জিগুলো 160, 1100 টাকা, 1200 টাকা এই গেঞ্জিগুলো ছিল।
160।
ভাই গায়ে দিয়েছে কেমন লাগে দেখেন ভাই, হোয়াইট
আচ্ছা হোয়াইট। আচ্ছা এই যে দেখেন ভাই কিন্তু আমাদের লাইভ মডেল চলে আসছে, ভাই কিন্তু পারচেজ করে মানে গায়ে দিয়েছে, আসলে খুবই চমৎকার।
এইগুলো গেঞ্জি ভাই 160 টাকা ভাই, কে দেবে ভাই?
এই যে দেখেন
এটা শীতের স্টক ক্লিয়ারেন্স অফার। এই শীতের মাল আর আনবো না ভাই, এখন এটা বিক্রি করবো আর হাফাতা গেঞ্জি স্টক করবো।
স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে, মানে এখন সামার কালেকশন গুলো উঠাবেন।
যে এইখান থেকে যাই নেবেন ভাই, এখান থেকে যাই নেবেন 160 টাকা, এখান থেকে যাই নেবেন সোয়েটার গুলো 160 টাকা।
আচ্ছা
অবশ্যই শোরুম ভিজিট করে আমাদের শোরুম লোকেশন মিরপুর রামপুরা যাত্রাবাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, শোরুম লোকেশনটা একটু বলে দেই। আপনার যদি রামপুরা থাকেন আপনি, রামপুরা কিন্তু হচ্ছে মালিবাগ আবুল হোটেলের পাশে, অর্থাৎ আল আরাফাহ ইসলামী ব্যাংক যেখানে আছে ওটার পাশে বিল্ডিংটা হচ্ছে রেড বেলের তৃতীয় তলায়।
তৃতীয় তলায়।
আর যদি আপনার মিরপুর থাকেন, মিরপুরে হচ্ছে আপনার মেট্রো রেলের যে 318 নম্বর পিলার আছে, পিলারের সামনে র্যাঙ্কস একটা শোরুম আছে, শোরুমের উপরেই হচ্ছে রেড বেলের শোরুম।
জি শোরুম, রেড বিলের শোরুম।
আর যদি যাত্রাবাড়ি আসেন, যাত্রাবাড়ি হচ্ছে দয়াগঞ্জ মোড়ে এসে কল করবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। আচ্ছা পরবর্তী কালেকশন গুলো দেখি আমরা।
হ্যাঁ, এখানে আপনি টোটাল যাই নেবেন 160 টাকা। কাস্টমার আসছে, আমরা পাঞ্জাবি কোটি ফর্মাল প্যান্টে চলে আসি ভাই। কাউসার ভাই আসেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে যা যা আইটেমস আছে সবগুলো 160 টাকার আইটেমস, আমরা একটু এক নজরে দেখাই দিলাম।
জি জি
এরপর আমরা আরেকটা সেকশনে যাব। আজকে ধামাকা হয়, যে দেখেন কত বড় শোরুম, হ্যাঁ মানে বিশাল বড় শোরুম নিয়ে কিন্তু আসলে রেড বেল সবসময়ের জন্য আপনাদের জন্য সামনে নিয়ে আসে। আজকেও তার ব্যতিক্রম না, বিশাল বিশাল হচ্ছে অফার, বিশাল বিশাল।
ভাই, একটা কথা মনে পড়লো ভাই, এটা হইছে আল্লাহর রহমত, বাপ মার দোয়া আর কাস্টমারদের ভালোবাসা।
কি ভাই? একদম একদম
ভাই আমি শোরুমটা মানে মোটামুটি কালকে টুকটাক মানে ডেকোরেশনের কাজ চলতেছে, টুকটাক একটা সেল। আজকে কি পরিমাণ কাস্টমার ভাই আপনি দেখেন ভাই।
মানে আলহামদুলিল্লাহ, আমরা যদি দেখেন এখানে কিন্তু অনেক কাস্টমার কিন্তু হচ্ছে আমাদের ভিডিওজের অনেক কাস্টমার আছে, ভাইরা চলে আসছে।
জি জি,
আমরা এক নজর দেখিয়ে দিলাম। আসলে মানে কম টাকায় আসলে সবাই চায়, আর কম টাকায় ভালো মানের প্রোডাক্টগুলো আসলে আপনাদের যদি কিনতে হয় অবশ্যই রেড বেলই আসতে হবে।
এই যে ভাই দেখেন কি দিতেছি ভাই 350 টাকায় ভাই, রাজকীয় পাঞ্জাবি ভাই।
আচ্ছা, মানে পাঞ্জাবি 350 টাকা, কি বলেন ভাই?
জি ভাই, এই যে ভাই বড় ভাই, এই যে ভাই দেখেন আরো আছে তো ভাই আমাদের আপনার পাঞ্জাবি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড ডেলি স্টাইল, ডেলি স্টাইলের পাঞ্জাবি রেড বেলে পাইবেন 350 টাকায়।
এই যে চমৎকার চমৎকার কাজ করা।
আমাদের 5টা আউটলেট আছে ডেলি স্টাইলের, এটা খালি পাইকারি বিক্রি, পাইকারিতে আল্লাহর রহমতে হিউজ পরিমাণে লাভ হইতেছে।
আচ্ছা
আমার কাস্টমাররা আমি ভালোবাসিয়া কম দামে, পাইকারি চেয়ে কম দামে দিয়ে দিছি ভাই 350 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ সামনে মাহে রমজান আছে, সামনে ঈদ আছে, দাম কিন্তু একই থাকবে।
ওটা দাম বাড়াবো না ভাই, দাম বাড়াবো না ভাই, এই যে 350 টাকা, দাম বাড়াবো না ভাই, আল্লাহর রহমতে দাম বাড়বে না।
এই দেখেন ভাই,
অবশ্যই এই পাঞ্জাবিগুলো যদি আপনি সংগ্রহ করেন, রাজকীয় পাঞ্জাবিগুলো 350 টাকায়।
এই যে দেখেন কত চমৎকার কাজ করা ভাই।
হ্যাঁ,
এগুলো কি হচ্ছে স্ন্যাপ বাটনের, রাইট?
স্ল্যাব বাটন 350 টাকা, প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ল্যাব বাটন, রং কস 100% গ্যারান্টি, 350 টাকা।
প্রত্যেকটা পাঞ্জাবি। আচ্ছা,
এখান থেকে আপনি যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন মাত্র ভাই, এগুলো দেখেন না কি দিতেছি ভাই এগুলো ভাই।
আরে ভাই অস্থির সব কালেকশন, অনলি 350।
হ্যাঁ 350, এখান থেকে যাই নেবেন 350 ভাই।
এই যে এখানে যত পাঞ্জাবি আছে ভাই, পাঞ্জাবির সাথে কোটি লাগবে, কোটিও নিয়ে আসছেন।
এই যে ভাই দেখেন এটি, এই যে কোটি ভাই, কোটি, হ্যাঁ এই যে কোটি
আরে ভাই পাঞ্জাবি পড়বে, কোটি পড়বে না।
300, কোটি 300, কোটি 300 টাকা,
কোটি 300 টাকা, তার মানে হচ্ছে পাঞ্জাবি আর কোটি নিলে পড়বে 650 টাকা প্যাকেজ, প্যাকেজ।
650 টাকা। জি ভাই 300 টাকা, 300 টাকা,
আচ্ছা, এই যে দেখেন 300 টাকায় কোটি পাচ্ছেন আপনারা, অনলি 300 টাকায় পাচ্ছেন কোটি। এই যে চমৎকার চমৎকার কোটি কালেকশন পাচ্ছেন এখানে।
হ্যাঁ 300 টাকা, হ্যাঁ 300 টাকা কোটি। অবশ্যই এই কোটিগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের মিরপুর শোরুম ভিজিট করবেন, রামপুরের শোরুম ভিজিট করবেন, যাত্রাবাড়ি শোরুম ভিজিট করবেন।
অবশ্যই অবশ্যই
এই কোটিগুলা 300 টাকায় ভাই কেউ দিতে পারবে না, রেড বেল দিতে পারবে।
শুধু রেড বেল দিতে পারবে
রেড বেলের পাশে থাকবেন, রেড বেলের ভালোবাসা দেবেন, জেলা পর্যায়ের শোরুমে রেড বেল পৌঁছাই দেবে। আর কম টাকায় ছাত্র ভাইরা, বেকার ভাইরা, চাকরিজীবী ভাইরা কেনাকাটা করতে পারবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
300 টাকায় কোটি, 350 টাকায় পাঞ্জাবি, 160 টাকায় গেঞ্জি, 160 টাকায় সোয়েটার, 220 টাকায় বাচ্চাদের কোটি ভাই, 220 আছে ভাই,
বাচ্চাদের কোটিও আছে, অর্থাৎ বাচ্চার বাবারা পড়বে, বাচ্চারা কেন পড়বে না?
220, 220, 220।
এই দেখেন।
অবশ্যই শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন। রামপুরা, যাত্রাবাড়ি, মিরপুর, এইখান থেকে যাই নেবেন 300 টাকা, এইখান থেকে যাই নেবেন 220 টাকা, এইখান থেকে বাচ্চাদের শার্ট নেবেন 220 টাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের শার্ট 220 টাকা,
লিলেন কাপড়, টেন্সিল কাপড়, শাটন কাপড়, কটন কাপড় মাত্র 220 টাকা। এছাড়াও বড়দের শার্ট আছে, বড়দের শার্ট আপনার এই যে বড়দের শার্ট, এই যে 270 টাকা বড়দের শার্ট, 270, 270, 270।
বড়দের শার্ট 270।
শোরুম লোকেশন মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি। সবাই শোরুমে আইসা কোয়ালিটিগুলা ভালোভাবে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। এছাড়াও আমাদের এইখানে শীতের স্টক ক্লিয়ারেন্স হুডি গেঞ্জি, স্টক ক্লিয়ারেন্স হুডি গেঞ্জিগুলো মাত্র 290 টাকায়, 290 টাকায়।
অবশ্যই। হুডি গেঞ্জি, আচ্ছা 290। ভাই আগে তো একটু বেশি ছিল, এখন এখন কম, মানে স্টক ক্লিয়ারেন্সের জন্য কমিয়ে দিচ্ছেন।
স্টক ক্লিয়ারেন্স 290 টাকায়।
আচ্ছা
টাকা পয়সার দরকার, শোরুম বাড়াইতে হইবে, ঢাকার বাইরে শোরুম নিতে হইবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
290 টাকায় পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আবার আমারে ভালোবাসা দেবেন। এই ভালোবাসা ব্যাক পাইবেন কারে? ছাত্র ভাইদের দিয়ে ব্যাক পাইবেন, বেকার ভাইদের দিয়ে।
একদম
কি কারণে? আমি জেলায়, আপনারা ভরপুর কেনাকাটা করবেন, টাকা নিয়ে জেলা পর্যায়ে শোরুম উদ্বোধন করবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখান থেকে যাই নেবেন 290 টাকা। এছাড়াও এখান থেকে যে কোনো একটি শার্ট নেবেন 270 টাকা।
270 টাকা।
প্যান্ট আছে, আমাদের প্যান্ট আছে, হ্যাঁ প্যান্ট কালেকশন আছে, আপনি সব পাইবে ভাই।
আরো আছে, প্যান্ট কালেকশনও আছে। আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে,
এই যে এইখানে যা দেখবেন সব প্যান্ট, প্যান্ট স্টক হয়েছে। এই যে ভাই মাত্র 350, হ্যাঁ 350।
ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট। আচ্ছা, এগুলা
এই যে গার্মেন্টস 300, এই যে 300, 36 থেকে 28, 28 থেকে 36 মাত্র 300 টাকা, 300 টাকা ভাই।
আচ্ছা 300 টাকা করে প্যান্ট পাচ্ছেন, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট।
গরম অফার ভাই, গরম অফার, নতুন শোরুম, শোরুম ভিজিট করে এগুলা কেনাকাটা করবেন। এগুলা শোরুমে না আসলে মিস করবেন। রেড বেলে আসবেন, যাত্রাবাড়ি আসবেন
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে, অনলি 300 টাকা করে পাচ্ছেন এই প্যান্টগুলো।
ভাই। আমাদের এই যে দোলাই পাড়, দোলাই খাল, যে গাড়ির যে শোরুম গুলা, পরিশ্রমিক যারা, এগো প্যান নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হইবে না, গ্যারান্টি 2 বছর, 2 বছর গ্যারান্টি ভাই।
হ্যাঁ, আচ্ছা, 2 বছর।
300 টাকায় প্যান নেবেন, উড়ে দুড়ে পরে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আছে একটু দামি কোয়ালিটি হাফাতার গেঞ্জি, একটু উন্নত মানের কোয়ালিটির যে গেঞ্জিগুলা 1200 টাকা 1500 টাকার উপরে, এই গেঞ্জিগুলা মাত্র 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, আপনারা কত দিচ্ছেন? 250 টাকা। এই যে দেখেন 250 টাকা।
শোরুম লোকেশন মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি। আপনারা সরাসরি শোরুমে আসবেন, কুরিয়ার কন্ডিশনে বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা
শোরুম ভিজিট করে কাপড় কোয়ালিটি চেক করে কেনাকাটা করবেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের শীতের একটু মোটা কোয়ালিটি, একটু মোটা 270 টাকা, 270।
ওরে ভাই ইউনিক একেবারেই,
একটা গেঞ্জির দাম 1700 টাকা, চায়না গেঞ্জি, এগুলো চায়না, এটা বাংলাদেশি না, অরিজিনাল চায়না।
চায়না ফেব্রিক্সের। আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি এটা লোকাল মনে করেন তাহলে এটা গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা,
লোকাল মনে করবেন না, বাজে কমেন্ট করবেন না, সরাসরি শোরুম ভিজিট করবেন। বাজে যারা কমেন্ট করে ওনারা দেখবেন, যাচাই করে দেখবেন ওনারা ব্যবসায়িক।
একদম একদম
এই পৃথিবীতে ভালো কাজের দাম কম। আমি ভালো কাজ করতে বলছি, আমি ভালো কাজ করতে আমি পারি এই একটা গেঞ্জি 500 টাকা বিক্রি করতে, আমি বিক্রি করি 270 টাকা।
একদম ঠিক কথা। আচ্ছা,
আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। জেলা শহরে আপনাদের এই রেড বেলের শোরুম পাইবেন, অল্পতে কেনাকাটা করতে পারবেন।
ইনশাল্লাহ। দেখেন অনলি 270 করে এগুলো।
270, 270।
আচ্ছা,
ভাই ইন্ডিয়ান কোটি আসছে ভাই, সবসময় বলে ভাই 300 টাকা কোটি, ভাই একটু দামি কোটি নেই, দামি কোটি 1500, 1600, 2200 টাকা, 1800 টাকা কোটিগুলো, এটাও রিজনেবল price এ থাকবে মাত্র 500 টাকা ভাই।
ইন্ডিয়ান কোটি। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি গুলো ইন্ডিয়ান কোটি, বাইরে অনেক দাম, শোরুম ভিজিট করবেন, 500 টাকা কেনাকাটা করবেন।
500 টাকা ইন্ডিয়ান কোটি। ভাই এগুলো তো বাইরে অনেক দাম, 500 টাকা। আমরা একটা দুইটা প্রোডাক্ট দেখাই একটু, এটা একটু আমরা হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাত্র ইন্ডিয়ান কোটি পাচ্ছেন ৫০০ টাকায়।
এই দেখেন ভাই, এইরকমই দেখেন, দেখেন কি দিতাছি। এই দেখেন সব দুইটা না ভাই, দেখেন এই কতগুলো দেখাইবেন, দেখেন এই
অনেক অনেক কালেকশন, ৫০০ টাকা করে ইন্ডিয়ান কোটি পাচ্ছেন।
ইন্ডিয়ান 500 টাকা।
আচ্ছা, শ্যাকেট, এই যে দেখেন 180 জিএসএম ভাইরাল শ্যাকেট।
এছাড়া আমাদের শ্যাকেট আছে, শ্যাকেট 180 জিএসএম এর, 180 জিএসএম, জিএসএম মাত্র 270 টাকা। গরমেও কিনতে, গরমে ইউজ করতে পারবেন, টাকা লস হবে না, গরমে ইউজ করতে পারবেন মাত্র 270 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এখান থেকে যে কোনো শ্যাকেট নেবেন মাত্র মাত্র 270 টাকা।
270 টাকা।
এছাড়াও আরো একটা অফার, 200 টাকা, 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 200 টাকা।
কি অফার ভাই? 200 টাকা এগুলা, কি বলেন? হাফ হাতা শার্ট অনলি 200 টাকা। এই যে দেখেন অস্থির অস্থির কালেকশন সব। আচ্ছা,
আল্লাহর রহমতে কোনো ভাই দিতে পারবে না, রেড বেলে পাইবেন। রেড বেলের লোকেশন মিরপুর রামপুরা যাত্রাবাড়ি, মিরপুর রামপুরা যাত্রাবাড়ি।
অনলি 200 টাকা। আচ্ছা,
অবশ্যই একবার আইসে শোরুমটা ভিজিট করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আর এটা কেনার পরে যদি মনে করেন কোয়ালিটিটা ভালো, তাহলে বলবেন যে ভাই এইরকম একটা নতুন কোম্পানি হয়েছে রেড বেল, মাত্র 200 টাকা দিয়ে একটা শার্ট আনছি, আপনারা যাইয়া শোরুমটা একবার হলে ভিজিট করবেন। আমাদের প্রচুর প্রচুর না, লক্ষ লক্ষ টাকা খরচা করে না, বিলবোর্ড লাগাইয়া না, টিভি চ্যানেলে না, আমাদের প্রচার প্রচারণা আপনারা কেনাকাটা করবেন, অন্য ভাইদের যেই বলবেন যে ভাই এইটা কোয়ালিটি 200 টাকা আনছি।
একদম একদম
আপনি যদি বলেন আমার সেলের হারটা বাড়লো, আমি সীমিত দামেই রাখতে পারবো ভাই।
ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।